কি ময়লাগুলো যে বের হচ্ছে। আর অনেকে কি করে, এমনি ধুয়ে রান্না করে, কিন্তু আমি মনে করি যতই ভালোভাবে ধোয়া হয় না কেন আসলে এরকম ময়লাটা বের হয় না। তাই ভালো করে একটু সিদ্ধ করে নিলে এই ময়লাগুলো অন্তত দূর হয়ে যায়। দশ মিনিটের মতো সিদ্ধ করলাম, এখন বন্ধ করে দিব। বলক এসেছে। এখন এই পর্যায়ে আমি আলু পছন্দ করি, তাই কয়টা আলু কেটে রাখছি, এগুলো দিয়ে দিব। এই আলুটুকু দিব। এখন লেড়ে দিব, ভালোভাবে লাড়বো। এখন একটু আলাদা মশলা করে রাখছি, এগুলো দিয়ে দিলাম এক চামচ। এখন একটু ভালো করে আবার লাড়বো।
এই পর্যায়ে মনে হচ্ছে ইনশাল্লাহ হয়ে গেছে, খুব মজাও হয়েছে আলহামদুলিল্লাহ। এখন একটু ভাগার দিব আবার আর একটু টেস্ট বাড়ানোর জন্যে। সরিষার তেলের বাগারটা দিব। পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা লালচা করব। হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়ে দিব আবার। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে।